আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটা পাকা ধানের ক্ষেতের আইলে এবং আশেপাশে প্রায় সব জমিতেই ধান কাটাকাটি প্রায় শেষ। এখানে ধান কাটাকাটি আজকে চলছে। এই ধানের ফলন দেখে আমার মাশাআল্লাহ খুব ভালো লেগেছে, তো ভাবলাম আপনাদের সামনে একটু এই ধানটা নিয়ে কিছু কথাবার্তা বলি। আমরা দুইজন কৃষক ভাইকে পেয়েছি, একজনের সাথে একটু কথা বলে নিব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
ইমরান।
ইমরান। আচ্ছা, আমরা আজকে কোথায় রয়েছি এটা আমি একটু এটা আপনার এখানে অ্যাড করে দিলাম।
জি।
হ্যাঁ ভাই,
এটা নাটোর গুরুদাসপুর থানার রশিদপুর গ্রাম।
আচ্ছা 5 মিনিট সময় চেয়ে নিব আপনার কাছ থেকে, অসুবিধা নাই তো?
বলেন। না,
আচ্ছা, কি ধান এটা?
এটা হলো খাটো মিনিকেট।
খাটো মিনিকেট। খাটো মিনিকেট কেন বলছেন এটাকে?
এটা ধানটা একটু খাটো হয়, আর এটা বাতাসে হেলে পড়ে না।
আচ্ছা আচ্ছা,
আবার ধানটাও মানে যেটা আমরা যে ধান থেকে চাউল ওই ধানটাও ছোটো, খাটো,
ধানটাও ছোট, ধানটাও খাটো, ধানের গাছটাও খাটো।
গাছও খাটো।
আচ্ছা, কতটুকু আপনার এই খাটো মিনিকেটের চাষ?
খাটো মিনিকেট 72%।
72%। আচ্ছা, এই খাটো মিনিকেটের যে ফলন আমরা দেখতে পাচ্ছি, এটা অন্যান্য ধানের সাথে তুলনা করলে কেমন? এটার পার্থক্য কেমন, ফলনের পার্থক্যটা
এটার ফলনের অন্য ধানের চেয়ে বেশি হয়।
অন্য ধানের চেয়ে বেশি হয়? আচ্ছা আচ্ছা, এখন এইটার 33 শতাংশে কেমন ফলন আশা করছেন আপনি?
এটা শতাংশে গত বছর করছিলাম আপনার এক মনের বেশি হয় প্রতি শতাংশে, মানে 45 কেজি হারে পাইছিলাম গত বছর, অল্প একটু করছিলাম।
এক মনের বেশি। আচ্ছা আচ্ছা, ভাইজান আপনি একটু এদিকে আসেন। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম। এদিকে আসেন ভাই। আপনি হচ্ছে এই যে ধান তো কাটতেছেন, ধানের ফলন দেখে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি ভালো,
মোটামুটি ভালো না? আপনাদের যে অন্যান্য ক্ষেত্রে যেরকমের ধান, এইটা এখন কোনটা ভালো মনে হচ্ছে বেশি?
এটি ভালো মনে হচ্ছে।
এটা ভালো মনে হচ্ছে। আজকে এটা কেটে বাড়িতে যাবে তো? বাড়ি যাবে কবে? কাটতেছেন আজকে?
কাটতে চাই মোটামুটি ধরেন 2 দিন পর নেবো বাইক, মানে একটু ভিয়ে শুকায় তারপরে ব্যাটারিটা মরলে তারপরে যা।
2 দিন পর নেবেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এলাকার যেসব কৃষক ভাইয়েরা, অন্য কৃষক ভাইয়েরা, তারা কি আপনার এই ক্ষেতটা দেখে ভালো বলছে?
হ্যাঁ, সবাই বলতে ভালো, সবাই আরও করার জন্য আগ্রহ করতেছে।
সবাই ভালো বলছে। হ্যাঁ, যে সবাই করার জন্য আগ্রহ করতেছে। আচ্ছা যাই হোক, তাহলে আপনি কাটেন, আমরা একটু কথা বলি। হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, তো ইমরান ভাই, যেটা বলছিলাম, এইটার একটু বৈশিষ্ট্য সম্পর্কে আমাদের জানাবেন।
জি। এটার আপনার বৈশিষ্ট্য ওই প্রথমত ধরেন এটা খাটো, গাছও খাটো এবং ধানও খাটো, ছোটো হওয়ার কারণে বাজারে দামটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা জেনেছি।
আবার সাধারণ ধানে যেখানে 250 280 এরকম ধান থাকে, এই শীষে আপনার 280 থেকে 450 পর্যন্ত শীষের ধান থাকে, এই কারণে ফলনটা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, এখন আমরা যদি একটু চাষাবাদে আসি, চাষাবাদের ক্ষেত্রে বীজতলাতে কতদিন সময় হলে ভালো হয়?
বীজতলাতে আপনার 1 মাসের মধ্যে আর কি বড় সিজনে রোপণ করতে হবে, আমনে 25 দিনের মধ্যে হলে ভালো হয়।
আপনি বোরো আমন দুইটাই বলছেন, এটা কি দুই সিজনেই হবে?
এটা 3 সিজনে হয় খাটো মিনিকেট, মানে এটা 3 সিজনেরই রাজা বলতে পারেন।
তাই নাকি?
মানে আউশ, আমন, বোরো 3 সিজনে খুব ভালো হয় এবং আমি নিজে করে মানে পরীক্ষিত।
তিন সিজনেই খুব ভালো হবে। আচ্ছা, তাহলে বীজতলাতে সময় কতদিন বললেন যেন?
বীজতলাতে আপনার বোরোতে রাখবেন হলো 1 মাস, আর হলো আপনার আমনে রাখবেন হলো 25 দিন, আর আউশে রাখবেন হলো 20 দিন।
হুম। আচ্ছা, এখন বীজতলা থেকে শুরু করে একবারে ধান কর্তন, মানে আজকের যে দিনটা চলছে এই সময় পর্যন্ত সময়, টোটাল সময় কতদিন?
এটা আপনি বোরোতে জল করেন 20 থেকে 25 দিন পর্যন্ত, 120 থেকে 25 দিনের মধ্যে লাগবে।
হুম। আর আমনে?
আমনে আপনার হলো 115 থেকে 20 দিন লাগে।
তার মানে এর জীবনকালটাও শর্ট।
হ্যাঁ, 15 এক, আর হলো আউশে আপনার হলো 105 থেকে 10 দিন লাগে, 5 থেকে 10 দিন।
100। আচ্ছা, এখন আপনি বলছেন যে বোরোতে মোটামুটি ভালো ফলন পাওয়া যায়, আমনে কেমন ফলন পাওয়া যায়?
আমনে এটা 28 মণ, 27 মণ এরকম, মানে আমি পাইছিলাম 27 মণ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা।
এটা যে মানে এটা একটা ইন্ডিয়ার একটা ভ্যারাইটি তো, ওখান থেকে আর কি বলছিল যে 33 শতকের বিঘায় মানে 28 মণ পর্যন্ত হয়।
হুম হুম। আর আউশে কেমন পাওয়া যেতে পারে?
আউশে আপনার মানে ভালো হলে 25 মণ পর্যন্ত হবে।
25 মণ আউশে?
আউশে আমি 22 মণ পর্যন্ত পাইছি আউশে, 33 শতাংশ।
এটা তো অনেক বেশি।
হ্যাঁ, অবশ্যই বেশি, লাভজনক।
আউশে তো এত বেশি পাওয়া যায় না,
আউশে এই ধানটাই মানে ব্যতিক্রম ধরনের, ফলন অনেক বেশি পাওয়া যায়।
ফলন অনেক বেশি পাওয়া যায়। যাক, এটার গোছাতে আসলে কেমন গোছা করে কেমন?
এটা গোছাতে আমি 3টা করে দিয়ে লাগাইছিলাম, কোনোটা 27টা, 25টা, 18টা পর্যন্ত আছে, মানে সর্বনিম্ন 18 আর উপরে হলো 28টা পর্যন্ত আছে।
হুম। সর্বনিম্ন 28টা পর্যন্ত।
জি
তাহলে আমরা কি সর্বোপরি এটাকে উচ্চ ফলনশীল ধান বলতে পারি কিনা?
হ্যাঁ, উচ্চ ফলনশীল বলতে পারেন, পাশাপাশি এটা দুর্যোগ সহনশীল বলতে পারেন। এটা খাটো হওয়ার মানে কারণে এটা হেলে পারে না, ফলন নষ্ট হওয়ার কোনো মানে ভয় নেই।
বাংলাদেশের বাংলাদেশের কোন কোন এলাকাতে এটা ভালো হবে বলে মনে করছেন?
এটা বাংলাদেশের সকল ধরনের মাটি মানে এটার জন্য উপযোগী।
আচ্ছা, পোকামাকড়ের আক্রমণ বা সার কীটনাশকের ব্যবহার, এই ব্যাপারগুলো কেমন পেলেন?
এটা অন্যান্য ধানের মতন স্বাভাবিকভাবে সার দিয়েছিলাম, পোকা মাকড়ের আক্রমণ অন্য ধানের তুলনায় একটু কমই।
হুম।
কীটনাশক আমি 2বার ব্যবহার করছিলাম, কোনো রোগবালাই আক্রমণ করতে পারিনি।
আচ্ছা, তার মানে আমরা স্বাভাবিকভাবে কি আমাদের কৃষক ভাইদের উৎসাহ প্রদান করতে পারি কিনা?
হ্যাঁ, উৎসাহ অবশ্যই প্রদান করতে পারি। এটা করলে ফলনও বেশি, আবার বাজারের দামও বেশি।
আমাদের কৃষক ভাইদের কোনো পরামর্শ দিবেন কি আপনি এই ধান সম্পর্কে?
হ্যাঁ, পরামর্শ দেবো যে এই ধানটা আপনারা যারা কৃষির সাথে জড়িত অবশ্যই করতে পারেন। এই ধানটা মানে খাটো হওয়ার কারণে বাতাসে হেলে পড়ে না, আবার ধানটা ছোটো খাটো ধরনের হওয়ার কারণে বাজারের দামও বেশি পাচ্ছেন।
অন্য ধানের তুলনায় একই টাকা একই শ্রম বিনিয়োগ করে যে টাকা পাচ্ছেন এটা চাষ করলে তার চেয়ে দ্বিগুণ পাবেন। এই জন্য আমি তাদেরকে সকলকে এই ধান চাষ করার
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পরামর্শ দিবেন।
পরামর্শ দিচ্ছি।
হ্যাঁ দর্শক, আজকে আমরা কিন্তু একেবারে চাক্ষুষভাবে দাঁড়িয়ে আছি। আমাদের কৃষক ভাইয়েরা কিন্তু ধান কোথাও কাটছেন, কোথাও তুলছেন, হ্যাঁ, কোথাও বা আমরা সাইডে দেখেছি যে মাড়াই করানো চলছে।
জি জি
হ্যাঁ, তো সব মিলিয়ে এই ধান সম্পর্কে যদি আমরা বলতে চাই তাহলে আমরা যেহেতু আরেকজন কৃষক ভাইয়ের কাছেও জিজ্ঞাসা করেছি, ওখানে আমরা বসে থাকতে দেখেছি কয়েকজন কৃষক ভাইকে, তাদের কাছেও জিজ্ঞাসা করেছি, তাদের সকলেরই একই মতামত যে হ্যাঁ, মোটামুটি এই পাশে বা এই অঞ্চলে যে ধানটা চাষ হয়েছে এই ক্ষেত্রতে সেটা মাশাআল্লাহ দারুণ হয়েছে, সবার থেকে ভালো হয়েছে।
জি জি
তো সেই সবার মতামতের ভিত্তিতে আমরা উপসংহারে এতটুকু বলতে পারি যে আপনারা চাইলে এই ধানটা চাষ করে দেখতে পারেন, এতটুকুই। আর যেহেতু ইমরান ভাই দাবি করছেন 3 সিজনে এটা চাষ করা যায়, সো আপনারা একবার ট্রাই করতে পারেন। আশা করছি হয়তো আপনাদের যে প্রচলিত ধানের চাষাবাদ তার থেকে ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ইমরান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ওয়ালাইকুম আসসালাম।